তো পাতা তুলে চলো চলো, কুল পারবা, চলো চলো। কই কুল গাছ কই আমাদের? চলো। কই কুল, কই কুল? বেগুন গাছ কই, বেগুন গাছ? বাবা তুমি বেগুন গাছে চিনে গেছো? পেয়ারা গাছ কই সোনা, পেয়ারা গাছ কই? ওরে বাবা, পেয়ারা গাছে চিনে গেছে। কাঁঠাল গাছ কই, কাঁঠাল গাছ? ই কাঁঠাল গাছে চিনে গেছে। কামরাঙা গাছ কই সোনা, কামরাঙা? ওই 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 ওই, তুমি কুল পাততে এসছো? তুমি কি করতে এসছো মাঠে? কুল পাততে এসছো? নাও, কই কুল কই? না পারো কুল পারো, আমাকে একটা দাও সোনা, আমাকে একটা কুল দাও। হ্যাঁ, কে খাবে কুল? কে খাবে? কে খাবে সোনা? এই যে পড়লো। ওঠো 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 ওঠো। কুল পাততে গিয়ে ছেলেটা পড়ে যাচ্ছে। ওঠো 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 ওঠো।
করতেই পারবে না কেন? লাগিয়ে দিতে হবে, গোড়ায় মাটি দিতে হবে। ঠিক শিকড় পাশ দিয়ে
তুমি কোন কুলটা খাবা? পেকেছে কুলটা? পেকেছে? কোনটা পাকা? কোনটা কাঁচা? তো ওটা কাঁচা, তো পাকা দেখে পারো একটা? কই কই? তো পাতা তুলেছো, পাতা ছিঁড়েছো তো সোনা। বাবাকে জিজ্ঞাসা করো কুল খাবে নাকি, জিজ্ঞাসা করো বাবাকে,
উয়ে ছিঁড়ে ফেললো, কাঁচা মাথা ছিঁড়বে,
বাবাকে জিজ্ঞাসা করো। দাঁড়াও,
কাঁটা ঢুকবে কিন্তু হাতে।
এ কুল ছিঁড়ে আর না, আর না, একটাই।
ওই যে কাঁচা ছিঁড়বে, কাঁচা। ওই দেখো দুটো কাঁচা ছিঁড়লো, খেতে হবে কুল নষ্ট করবে না একদম।
দেখি দেখি কটা তুললেছে কুল দেখি, দাঁড়াও।
যাবে নাকি?